Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Ratna Khan. আজকে আপনাদের সাথে আসছি একটা মজার পায়েস নিয়ে। এই পায়েসটা হচ্ছে ছানার পায়েস। আর এই ছানার পায়েস আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। তারপরও হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব একটা রেসিপি থাকে। তো আমি আমার নিজস্ব যে রেসিপিটা, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমি এখানে প্রথমে হচ্ছে 1 কেজি দুধ হচ্ছে গরম করতে দিয়েছি। আমি এক কেজি দুধকে ছানা বানিয়েছি আর 1 কেজি দুধকে হচ্ছে ঘন করে নিয়েছি। তো তারপর হচ্ছে এই যে কিশমিশ, এই যে বাদাম, এটা হচ্ছে কাজু বাদাম, এটা হচ্ছে অ্যালমন্ড। তো এই বাদামগুলো আমি কুচি কুচি করে নিয়েছি হচ্ছে আমি দুধের মধ্যে সরাসরি দিব এই জন্য। আর বাকি যেগুলো দিয়ে ডেকোরেশন করেছি ওগুলো আমি আলাদা করেছি। তো এই তো আমি 1 কেজি দুধকে হচ্ছে বলক আনিয়ে নিয়েছি। সেটার মধ্যে হচ্ছে আমি দুইটা টুকরা হচ্ছে ছোট সাইজের লেবু, এগুলো খুব বেশি বড় সাইজের লেবু না, দুইটা লেবুর টুকরো দিয়ে হচ্ছে আমি দুধটাকে ছানা করে নিয়েছি। এই দুধটাকে জাস্ট আমরা বলক করে নিয়েছি। বলক হওয়ার সাথে সাথে হচ্ছে আমরা দুই টুকরো লেবু দিয়ে দেওয়ার সাথে সাথে আমি হচ্ছে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। যদি চুলার আঁচটা একদম বেশি থাকে তাহলে হবে কি যে আপনাদের হয়তো ছানাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো তখন আবার ছানার পায়েসটা খেতে এত বেশি মজা লাগবে না, আমার কাছে লাগে না, হয়তো আপনাদের কাছে লাগতে পারে, কিন্তু নরম ছানাটা হলে ওটা বেশি ভালো লাগে। তো তারপরে তো আমার দেখেন আমার ছানাটা রেডি। তো তারপর আমি এই ছানাটার ইয়েটা হচ্ছে ছেঁকে নিচ্ছি সুন্দর করে। আর আমার ছানাটা বেশ সুন্দর হয়েছে এবং অনেক নরম হয়েছে ছানাটা। তো এটা আমি পানিটা ক্লিন করে নিয়ে তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে এই দুধটাকে আমি 1 কেজি দুধ, 1 কেজি না 1.5 কেজি দুধের মতো হবে, আমি হচ্ছে এটাকে কমিয়ে নিয়েছি একদম। 1 কেজি 1.5 কেজি দুধকে হচ্ছে কমিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। সেটার মধ্যে হচ্ছে একটা কনডেন্স মিল্ক দিয়েছে। তবে আপনারা কনডেন্স মিল্কটা না দিয়ে কনডেন্স মিল্ক হালকা দিতে পারেন, কিন্তু আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। গুঁড়ো দুধটা ব্যবহার করে টেস্ট অন্যরকম হয়। তবে আমারটা যে খারাপ হয়েছে ব্যাপারটা এরকম না। হয় না যে আমরা ঘরে যা থাকে আমরা তো সেটা দিয়ে রান্না করার চেষ্টা করি। তো আমার গুঁড়ো দুধটা ছিল না, মিল্ক পাউডারটা, তা আমার ছিল হচ্ছে কনডেন্স মিল্ক, আমি কনডেন্স মিল্ক দিয়েছি। তো এই তো ছানাটা একদমই সুন্দর নরম হয়েছে। আমার আম্মু হচ্ছে বলতেছে যে আমি ছাড়িয়ে দিই ছানাটা। তো আমার আম্মু ছানাটাকে সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে যে দলা দলা পেকে আছে, এটা সুন্দর করে এটা ছাড়িয়ে নিতে হয়, আদারওয়াইজ হয়তো দলা দলা পেকে যাবে আপনি যখন দুধের মধ্যে দিবেন। এই জন্য আপনারা ছানাটা সুন্দর করে ছাড়িয়ে নেবেন হাত দিয়ে। তা আমার আম্মা সুন্দর করে একদম ছাড়িয়ে নিচ্ছিল। আমার দুধটা ঘন হয়ে গেছে। কনডেন্স মিল্ক আমি প্রায় 5 ভাগের 4 ভাগ দিয়ে ফেলছি। আর এই যে আমি যে কুচি করে রেখেছিলাম যে ড্রাই ফ্রুটসগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যদি আরও হরেক রকমের ড্রাই ফ্রুটস থাকে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। যেমন হচ্ছে কাজু না, পেস্তা বাদাম, তারপরে আরও অন্যান্য ড্রাই ফ্রুটসগুলো আপনারা সেগুলো চাইলে ব্যবহার করতে পারেন। আর আমি ছানার পায়েসের মধ্যে একটু লবণ ব্যবহার করেছি। আমরা সাধারণত দেখা যায় লবণটা ব্যবহার করি মিষ্টিটা একটু অন্যরকম টেস্টে নিয়ে যাওয়ার জন্য, আদারওয়াইজ হয়তো মিষ্টিটা ওরকম ভালো লাগে না। তারপর আমি অল্প করে হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আমি সুন্দর করে নাড়া দিয়ে একটু চিনিটা পানি ছেড়ে দিয়েছিল, এটাকে একটু ঘন করে নিয়েছি। ঘন করে হচ্ছে তারপর আমি তো ছানাটা দিয়ে দিয়েছি। তো ছানাটা দিয়ে আস্ত করে মানে হালকা করে আর কি নাড়তে থাকবেন, কারণ বেশি জোরে নাড়লে দেখা যায় ছানাটা একদম দুধের সাথে মিশে যায়। তো আমার হচ্ছে আমি একদম ইয়া করে কি বলে হালকা করে হচ্ছে নেড়ে নিচ্ছিলাম। আমি আসলে ভয়েস দিচ্ছি আর প্রচুর ঘামতেছি, যার জন্য একটু উল্টাপাল্টা হয়ে যাইতেছে। তো আমি তো হালকা করে হচ্ছে পায়েসটাকে নাড়তেছি যাতে করে হচ্ছে একদম ছানাটা দুধের সাথে একদম মিক্সড না হয়ে যায়। আসলে মিক্সড হয়ও না, কিন্তু তারপর আলতো করে নাড়ার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে কিন্তু অনবরত নাড়তে হবে, আদারওয়াইজ নিচে লেগে যাবে। তো আলতো করে নাড়তে নাড়তে হচ্ছে দুধটা আস্তে আস্তে অনেক অনেক ঘন হয়ে গিয়েছিল। আপনারা দুধটাকে যতটুকু ঘন রাখতে চান, আপনারা যে ফর্মে খেতে চান, কেউ হয়তো একটু ঘন খেতে পছন্দ করে, কেউ হয়তো একটু লিকুইডই খেতে পছন্দ করে। তো আমি আমার নিজস্ব যে প্রেফারেন্স ওভাবে আমি করে নিয়েছি। এই তো দেখেন ছানার পায়েসটা অলরেডি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর ছানার পায়েসটা আমি একটা বলে বা একটা বাটি যাই বলি না কেন সেটার মধ্যে আমি ঢেলে দিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি, একটু জাফরান দিয়েছি, আপনাদের মতো করে আপনারা সাজিয়ে নেবেন, যে যার মতো করে সাজিয়ে নিতে পারেন। তো আমি একটু জাফরান দিয়ে দিলাম হালকা করে, উপরে জাফরানের একটা কালার বের হয়, খুবই সুন্দর লাগে। আর হচ্ছে দিয়ে দিচ্ছি কিশমিশ। এই কিশমিশগুলো হচ্ছে আমি এক্সট্রা দিচ্ছি, আগেরগুলো তো দিয়ে দিয়েছি দুধের মধ্যে। তারপর হচ্ছে আমি আবার হচ্ছে একটু কাজু বাদাম যেটা, ওইটা হচ্ছে সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি, ওইটা দিয়ে একটু ডেকোর করে দিচ্ছি। তা আপনারা আপনাদের মধ্যে ডেকোর করে দেবেন। এই পায়েসটা এত মজা হয়েছে, এই পায়েসটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তো আমি লাস্টে একটু হচ্ছে ভয়েস অ্যাড করার জন্য ছবিগুলো অ্যাড করে দিয়েছি। এই পায়েসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তবে আপনারা কিন্তু পাউডার মিল্ক অ্যান্ড হচ্ছে কনডেন্স মিল্ক দুটো মিক্সড করে করতে পারেন, বা আপনারা আলাদা আলাদা করে করতে পারেন। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন। আমার পায়েসটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।